আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি আলামিন শাড়ি দোকানের পক্ষ থেকে আপনাদের মাঝে আবার উপস্থিত হয়েছি অনেক দিন পর। তো যাই হোক, অনেক দিন আপনাদের মাঝে উপস্থিত হওয়ার আমি দেশের বাইরে ছিলাম, কিন্তু থাকতে পারিনি বিধি আজকে অনেকদিন পর আপনাদের মাঝে আবার উপস্থিত হয়ে দেখেন আমাদের দোকানটা হলো Alamin Sari house, Dhanmondi hawkers market, 28 নং দোকান। তো যাই হোক, আজকে অনেকদিন পর আমি কিছু শাড়ি আপনাদেরকে হ্যান্ড প্রিন্ট আবার নতুন নতুন কালেকশন নিয়ে দেখাচ্ছি, আপনারা একটু দেখুন। এই দেখেন, দেখেন কালারটা, এই কালারটা হলো আপনার লেমন কালার, খুবই সুন্দর চমৎকার একটা কালার, দেখেন দেখার মতো অসাধারণ সুন্দর। ক্যামেরাম্যান আমার আবির ভাই, স্বপন ভাই উপস্থিত, দুইজনে আছে আমরা সহযোগিতা করার জন্যে। তো যাই হোক, আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, আপনারা আমার শাড়িগুলা একটু ভালো করে ফলো করার চেষ্টা করবেন, দেখার চেষ্টা করবেন। এই দেখেন আরেকটা ডিজাইন, সে কঠিন একটা কালার, দেখার মতো। দেখেন যা, এই দেখেন একটা ব্ল্যাকের ভিতরে আরও সুন্দর একটা হ্যান্ড প্রিন্ট বাইর করলো, অসাধারণ। সামনে আপনাদের 15 আগস্ট, এই যে একটা সুন্দর চমৎকার একটা ডিজাইন নিয়ে আবার উপস্থিত হলাম। দেখেন দেখার মতো সেই একটা কালার, অস্থির একটা কালার। এই দেখেন একটু হলুদের মাধ্যমে, দেখেন অসাধারণ সুন্দর। এই যে ময়ূরটা চমৎকার একটা ডিজাইন। তবে সীমিত সমাজের জন্যে আমাদের প্রাইস দিচ্ছি মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। এই দেখেন আরেকটা কালার, লেমন কালার, এর মধ্যে দেখেন জবা ফুল দিয়ে খুব সুন্দর চমৎকার একটা কালার সেই। এই দেখেন সাদার ভিতরে আরেকটা কালার। তবে আপনাদেরকে একটা নতুন আরেকটা অফার দিচ্ছি, মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা, 650 টাকা। এই দেখেন আরেকটা, এই দেখেন হলুদের ভিতরে আরেকটা চমৎকার একটা, দেখেন সুন্দর, ওয়াও, সেই সেই লাগতেছে, দেখেন দেখার মতো। এই দেখেন এটা হলো অরেঞ্জ টাইপের কালারটা, জবা ফুল, অসাধারণ সুন্দর, দেখেন সেই লাগতেছে, কঠিন একটা কালার।
ডিজাইনগুলো একদম নতুন নতুন।
যেগুলো একবারে নতুনত্ব আপনাদের মাঝে নিয়ে আবার উপস্থিত হলাম অনেকদিন পর আপনাদের মাঝে আলামিন শাড়ি হাউস, আলামিন শাড়ি হাউস থেকে আপনাদের মাঝে আবার উপস্থিত হয়েছে। দেখেন দেখার মতো ঠিক কঠিন একটা কালার। দেখেন আমার ভাই আরেকজন আরেকটা কালার নিয়ে আসলো, সেই অস্থির একটা কালার, দেখেন দেখার মতো, সাদার ভিতরে অসাধারণ সুন্দর চমৎকার একটা ডিজাইন, সেই লাগতেছে। এই দেখেন ব্ল্যাকের ভিতরে আরেকটা সুন্দর, এই দেখেন এই যে ব্ল্যাকের ভিতরে অসুন্দর অসাধারণ একটা সুন্দর ডিজাইন, চমৎকার একটা কালার। এই দেখেন বক, সাদার ভিতরে হোয়াইটের ভিতরে বক সিস্টেম করছে, এত সুন্দর বকটা ফুটে রয়েছে, মানে এক বাগানের মধ্যে এসে ওরা সব অবস্থান করতেছে, সেই লাগতেছে সেই। জি এই দেখেন এই আরেকটা অসাধারণ একটা কালার, মাত্র পাচ্ছেন 650 টাকা, মাত্র পাচ্ছেন 650 টাকা। Alamin Sari house, Dhanmondi hawkers market, 28 নং দোকান, 28 নং দোকান। দেখেন আমি অনেকদিন পরে আপনাদের মাঝে আবার ঘুরে দাঁড়ালাম। দেখেন সেই লাগতেছে একটা ময়ূর, দেখেন পার্পেল কালার ভিতরে অসাধারণ সুন্দর, ওয়াও সেই সেই। এ দেখেন শেষ দেখার ভিতরে আরেকটা সাদার ভিতরে অসাধারণ সুন্দর, এই যে চমৎকার একটা কালার, আঁচলটা বডিটা অল ওভার কাজ করা হোয়াইটের ভিতরে, খুবই সুন্দর। শেষ বিদায় নেওয়ার আগে দেখেন ব্ল্যাকের ভিতরে আমার ভাই আরেকটা ডিজাইন দিল, আমার চমৎকার একটা ডিজাইন, দেখেন কঠিন একটা কালার, দেখেন এই যে সেই লাগতেছে। শেষ বিদায় আজকে আপনাদের মাঝে নিচ্ছি। তো নেওয়ার আগে আমার ঠিকানাটা আবার একটু জেনে নিন। এই যে এই দেখেন Alamin Sari house, Dhanmondi hawkers market, 28 নং দোকান। তো আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আজ আপনাদের মাঝে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।